সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার শরীফপুর গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা বাহার ভাই, তিনি দুবাই প্রবাসী ছিলেন। দুবাই থেকে এসে অনেক সুন্দরভাবে একটি হাইব্রিড কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। আসলে এই হাইব্রিড কোয়েল পাখিটা আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না। তার এক বন্ধু চট্টগ্রামে কিছু ডিম সংগ্রহ করেছিলেন, সেই ডিম থেকে বাচ্চা ফুটেছিলেন, যে সেখান থেকে তিনি কিছু বাচ্চা এনে এখানে একটা বিশাল আকারের খামার গড়ে তুলেছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এই খামারের মাঝখানে এখন বসে আছি। আমার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য কোয়েল পাখি। এগুলো হচ্ছে গিয়ে দুবাই প্রজাতির হাইব্রিড কোয়েল পাখি। তো আপনারা যদি এই কোয়েল পাখির খামার দিতে চান, হাইব্রিড কোয়েল পাখি দিয়ে যদি খামার শুরু করতে চান, তাহলে কিভাবে শুরু করলে আপনাদের জন্য ভালো হবে, আর আপনারা কোন বয়সের কোয়েল পাখিটা দিয়ে খামারটা শুরু করলে আপনাদের জন্য ভালো হবে, জিরো দিয়ে শুরু করবেন নাকি বড় কোয়েল পাখি দিয়ে শুরু করবেন, সেই বিষয়ে আমি বিস্তারিত জানার চেষ্টা করব। আর বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম তোফাজ্জল ভাই, ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, তো ভাই আমরা তো আপনার খামার আগে আসছিলাম, আমরা প্রতিবেদন করছিলাম, আবার চলে আসলাম। তো আপনার খামারের অবস্থা এখন কিরকম?
আমার খামারের অবস্থা আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো, অনেক ভালো ইনশাল্লাহ।
আগের থেকে এখন মোটামুটি ভালো আছেন। আপনার পরিচয়টা একটু দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমার নাম বাহাউদ্দিন বাহার, আমার ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, থানা বাঞ্ছারামপুর, ইউনিয়ন সবলাকান্দি, গ্রাম শরীফপুর।
তো আমরা তো দেখছিলাম মোটামুটি আপনার এখানে আগে অল্প পাখি ছিল, এখন তো প্রায় বিশাল আকারে দেখতেছি। এখন মোট কত হাজার পাখি আছে?
জি, এখন আমার এখানে 15,000 পাখি আছে।
15,000 পাখি আছে। 15,000 কি ছোট বড় মিলে নাকি শুধু প্যারেন্টসই আছে?
না, প্যারেন্টস আছে আপনার 2,000, আর বাকিগুলো আপনার আরও অল্প কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে, বাকি 13,000।
আমরা দেখতেছি আপনি কিছু বাচ্চা বোর্ডিং এ রাখছেন, এখানে বোর্ডিং এ আছে কত হাজার পাখি?
বোর্ডিংয়ে আছে হলো এক জায়গায় আছে 2,500, এক জায়গায় হলো 3,500, আরেক জায়গায় আছে হলো আপনার 5,000।
আপনার এই যে বোর্ডিং যে বাচ্চাগুলো করতেছেন, এগুলা কি আপনি মানে নিজের জন্য তৈরি করতেছেন নাকি বিক্রয়ের জন্য তৈরি করতেছেন?
না, এটা যদি আমার বিক্রি করারও ইচ্ছা নাই, আবার রাখারও ইচ্ছা নাই। যদি কাস্টমার থাকে আমি বিক্রি করবো, না হলে আমি নিজে রাখবো।
ডিমের জন্য।
দুবার হাইব্রিড, তো হাইব্রিড পাখিটার চাহিদাটা এখন কিরকম?
হাইব্রিড পাখিটার চাহিদা আছে, তো মাশাআল্লাহ চাহিদা আছে ভালো, কাস্টমার বিভিন্ন জায়গা থেকে ফোন করে। কিন্তু আমার একটা অভ্যাস, আমার অভ্যাস না, এটা হলো যদি দূরের কাস্টমারগুলো 100-200 পাখি নিতে চায়, এটা আমি দিতে পারি না। আর আইসা নিয়ে নিতে পারলে দিতে পারি। আর আমি যদি অর্ডার ডেলিভারি করি তাহলে মিনিমাম 1000 পাখি লাগবে। 1000 পাখি হলে আমি অর্ডার ডেলিভারি দিতে পারি।
মানে 100-200 পাখি দূরে কেউ নিতে চাইলে আপনি দিতে পারেন, দেন না নাকি দিতে পারেন না?
দিতে পারি না, ঝামেলা। যদি কেউ এসে নিতে চায় আলহামদুলিল্লাহ, না নিতে চাইলে আমি পাঠাইতে পারি না, একটু ঝামেলা মনে হয়।
তো আপনার এই যে খামারটা দিলেন, আপনি তো দুবাই ছিলেন, দুবাই আপনার বন্ধুর মাধ্যমে ডিম সংগ্রহ করলেন, সেখান থেকে আপনি খামারটা দিলেন। তো এখন আপনি কি বুঝতেছেন এই খামারটা দিয়ে কি রকম অবস্থা আছে?
না, দুবাইয়ের পাখিটা দিয়ে ভালো অবস্থা আমি এখানে বুঝতেছি, কারণ দুবাইয়ের পাখিতে আপনার দুই ধরনের লাভ, একটা হলো মাংসতে, আরেকটা হলো ডিমে। কারণ পাখিটা তো পুরুষ পাখিটা মাংসের জন্য বিক্রি করতে হয়, আর মহিলা পাখিটা ডিমের জন্য রাখতে হয়। তো সাইজে যদি পাখিটা বড় হয়, মাংসের জন্য পাখিটা বিক্রি হয় অতি সহজে, সবাই নেয়। একটা পাখি যদি 250 গ্রাম ওজন হয়, 220 গ্রাম ওজন হয়, এটা একটা কবুতরের মতো। আর পাখির মাংসটা খাইতে খুব স্বাদ। তো আমি বলবো যদি কেউ পাখি খামার করে, করার ইচ্ছুক নতুন যারা, আমি তাদেরকে বলবো যে আপনারা ওই রেডি পাখি চিন্তা না করে, তাড়াতাড়ি টাকা কামাই করার চিন্তা না করে আস্তে আস্তে করেন। কারণ এটা প্রজেক্ট, শর্ট প্রজেক্ট, এটা 40-42 দিনে ডিম দেয়। তো 40-42 দিনে ডিম দিলে তাহলে আপনি কেন 30 দিনের পাখিটা আপনি 30 টাকা 35 টাকা করে নেবেন? আপনি জিরো বাচ্চা দিয়ে নিজে শুরু করেন, শুরু করলে এখানে আপনি লাভটা একটু বেশি পাবেন। আর যদি কেউ খামার করতে চায়, সে যদি 1000 পাখি দিয়ে শুরু করে সে লাভ পাবে না। কারণ এখানে সমস্যা, বিভিন্ন সমস্যা। কারণ সে যদি রেডি পাখি 1000 পাখি নেয় 35 টাকা করে, 30 দিনের পাখি কেউ 30 দিনের পাখি দিবে না, 25 দিনের পাখিটা 30 দিন বলে দেবে। এটা আমি নিজে প্রতারিত হয়েছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে জিরো বাচ্চা দিয়ে শুরু করেন, কারণ জিরো বাচ্চা একটার দাম 7 টাকা 8 টাকা। তো 1000 বাচ্চা 2000 বাচ্চা নিলে 8 টাকা করে হলে 16,000 টাকা, 60 টাকা করে হলে 14,000 টাকা। তো 14,000 টাকা একটা পাখি আপনার 30 দিন পর্যন্ত 40 দিন পর্যন্ত কত টাকা খাবে? সর্বোচ্চ 25 টাকা খাবে। 25 আর 7-এ কত? 25 আর 7 হইলো আপনার 32 টাকা।
32।
তো 32 টাকা হইলে আপনি পাখিটা একদম ডিম পর্যন্ত নিয়ে যেতে পারতেছেন। হ্যাঁ, এখানে একটা কথা আছে, যদি আপনি 2000 বাচ্চা দিয়ে শুরু করেন 1000 পুরুষ পাখি বের হবে।
হুম।
যদি 1000 পুরুষ পাখি বের হয়, 30 দিন পরে যদি আপনি পাখিটা বিক্রি করেন, পুরুষ পাখিটা যদি আপনি মনে করেন মাংসের জন্য গ্রামের বাড়িতে 35 টাকা 40 টাকা বিক্রি করে, আপনি 35 টাকায় ধরেন, তাহলে 1000 পুরুষ পাখি বিক্রি করলে আপনি এখানে 35,000 টাকা পাইতেছেন। তা আপনার এখানে ইনভেস্ট হলো কত? 2,000 পাখির পিছনে 25 টাকার খাদ্য হলে 2,000 পাখি 50,000 টাকার খাদ্য, আর 14,000 টাকার বাচ্চা, 14 আর 50-এ কত? 64।
64।
64,000 টাকা থেকে আপনি 35,000 টাকা বিক্রি রিটার্ন পাইতেছেন।
হ্যাঁ।
বাকি টাকাটা এনে কত টাকা থাকতেছে? এখানে প্রায় 28-29 হাজার টাকা থাকতেছে। তো ওই টাকাটা থেকে 28,000 29,000 টাকা থাকতেছে।
29,000 টাকা।
তো 29,000 টাকাতে আপনি কি পেলেন? একটা পিওর, প্রতারিত না হয় পিওর পাখিটা আপনি ডিম পর্যন্ত যেতে পারলেন।
আচ্ছা।
তো আমি এটাই বলবো। হ্যাঁ, এখানে আবার আরেকটা প্রবলেম দেখাতে পারে যে আমরা বুঝি না, জানি না কীভাবে বোর্ডিং করব। এটা হলো সিম্পল, কোয়েল পাখি বোর্ডিংটা সিম্পল। এখানে কিছু সাজেস্ট ফলো করলেই আপনি করতে পারবেন। এখানে দেখা গেল বিভিন্ন ইউটিউব চ্যানেলও যদি আপনি ফলো করেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে অ্যাড দেওয়া আছে কীভাবে পাখি পরিচর্যা করবেন, কীভাবে পাখি বোর্ডিং করবেন। এগুলো যদি আপনি একটু লাড়াচাড়া করেন তাহলে আপনি নিজে পারবেন। আমি নতুন খামারদের উদ্দেশ্যে বলবো যে আপনারা জিরো বাচ্চা দিয়ে শুরু করেন, প্রতারিত থেকে মুক্ত থাকবেন।
ভাই মানে যদি কেউ জিরো বাচ্চা দেওয়া শুরু করে তখন তো মানে 2000 করলে প্রায় 1000 বা মানে 800-র মতো পুরুষ বাচ্চা বের হতে পারে। তো পুরুষ পাখিগুলা তাদের বিক্রি করতে একটু ঝামেলা হয়ে যায় বা সমস্যায় পড়ে, তো তারা এই পুরুষ পাখিটা কিভাবে বিক্রি করবে?
না, এটা সিম্পল, এটা প্রত্যেকটা গ্রামে আপনার বাজার আছে। যদি গ্রামের মানুষ জানে যে কারো বাড়িতে কোয়েল পাখি বিক্রি হয় মাংসের জন্য, গ্রামের মানুষ ছুটে যাবে। কারণ এটা বাংলাদেশের মানুষ এখন প্রত্যেকটা অঞ্চলের মানুষ খাওয়া শিখছে। মানুষ চিন্তা করে 1 কেজি পোলট্রি মুরগির দাম 120 টাকার থেকে 30 টাকা। তো পোলট্রির মাংস একটা দেশি মুরগি কিনতে গেলে আপনার লাগে 350 টাকা কেজি, 400 টাকা কেজি। তো সেই ক্ষেত্রে কোয়েল পাখি যদি 1 কেজি কোয়েল পাখি যদি 200 বা 250 টাকার মধ্যে পায়, তাহলে কোয়েল পাখিটা আমি আমার ধারণা থেকে কোয়েল পাখিটাই নিবে। কারণ 1 কেজি মাছের দাম কত, সব দিক হিসাব করে মানুষ শখ করে কোয়েল পাখিটা নিয়ে খায়। তো যারা একবার খাইছে খায় এরা, তারা দ্বিতীয়বার নেয়।
আসলে
তো
তো আসলে কোয়েল পাখিটা মানে মুরগি যেভাবে মার্কেটিং করা যায় বা যেভাবে মানুষ এগোচ্ছে, কোয়েল পাখিটা তো এরকম মার্কেটটা নাই যে এত সহজে বিক্রি করার মতো। এরকম কোনো প্লেস আছে কিনা যে সহজে বিক্রি করা যায়?
না, এটা সহজে, খুব সহজে বিক্রি করা যায়। যেমন ঢাকা নিমতলি আছে, আপনি এখান থেকে যদি এরা গ্রাম ওজন গ্রাম হিসাবে নেয়, তো বিভিন্ন হোটেল আছে। এটাই অল্প পাখি নিয়ে মার্কেটিং করতে পারবে না, এটা যারা করে করতেছে। আর এই পার্টি যদি খবর পায় যে আপনার কাছে পাখি আছে, হয়তো এরা পাইকারি নিয়ে যাবে, যেটা আপনি 35 টাকা বিক্রি করবেন আর 30 টাকা বিক্রি করতে হবে। কারণ এরাও পাখিটা নিয়ে হোটেলে, বিভিন্ন হোটেলে, ঢাকা শহরে অনেক হোটেল আছে, যেমন রাজধানী আছে, সুপারসান আছে, তারপরে আপনার রসাইগড় আছে, চিকেন হোম আছে, বিভিন্ন রেস্টুরেন্ট আছে যারা কোয়েল পাখি রোস্ট বিক্রি করে। আর এখন তো ঢাকা শহর বলতে সিলেট একটা ডিস্ট্রিক্ট, ওইখানে প্রত্যেকটা বিয়ের অনুষ্ঠানে আপনার কোয়েল পাখি মাস্ট এটা থাকেই। আর ঢাকা তো এটা বিভিন্ন কমিউনিটি সেন্টারে কোয়েল পাখিটা, চিন্তা করে একটা পাখির দাম 30-35 টাকা, যদি এটা 100 গ্রাম ওজন হয় তাহলে রোস্টের যে মুরগিটা, তো একটা রোস্টের মুরগি আপনার এক পিস রোস্টের ওজন হয় 70 থেকে 80 গ্রাম। আর একটা পাখির ওজন হলো ড্রেসিং করার পরে এটার ওজন থাকে 120 গ্রাম থেকে 100 গ্রাম, তাইলে 100 গ্রাম থাকে আর রোস্ট হলো 70 গ্রাম, তাহলে এখানে 30 গ্রাম পাখিটা বেশি পেতেছে। তো সেই ক্ষেত্রে অনেকে পাখিটা ব্যবহার করতেছে, ইদানিং আমাদের দেশে ভালো চলতেছে। প্রত্যেক গ্রামেই তো এখন কম বেশি কোয়েল পাখির খামার আছে,
এটা দিনে দিন জনপ্রিয় হয়ে উঠতেছে।
জনপ্রিয় হয়ে উঠতেছে। কারণ এটা ডিমও খুব পুষ্টিকর, গুণগত মান খুব ভালো। এটা বাংলাদেশ গভর্নমেন্ট প্রাণী সম্পদ অধিদপ্তর গবেষণা করে এটার উপরে একটা প্রতিবেদন এরাও করছে সরকারিভাবে।
ও, শীতের সময় কোয়েল পাখির ডিমের চাহিদাটা একটু বেশি থাকে।
হ্যাঁ, ডিমে শীতের সময় তো এটা সিজন, শীতের সময় এটা কোয়েল পাখির ডিমের সিজন। এটা যারা করতেছে, আমি দেখছি আমার ঢাকাতে 24 ফুট আমার বাসা থেকে একটু পাশে ছাদের উপরে স্বামী স্ত্রী দুইজনে 5000 ডিমের জন্য পাখি করছে। তো আলহামদুলিল্লাহ আমি এদের নিয়ে গেছিলাম, এরা মাসে 1 লক্ষ, 1 লক্ষ 20, 1 লক্ষ 10, 90 হাজার এরকম প্রতি মাসে এদের আর্নিং হইতেছে।
আচ্ছা।
কারণ পাখি তো সবসময় এক সমান ডিম দেয় না, কোনোদিন 100 বাড়ে, কোনোদিন 100 কমে, কোনোদিন 50টা বাড়ে, কোনোদিন 200 কমে। এইভাবে তার মাসে 5000 পাখি থেকে তার খাদ্য খরচ দিয়ে স্বামী স্ত্রী মাসে 80-90 হাজার, 1 লাখ, 1 লাখ 20 হাজার পর্যন্ত এরা করে। এক এক মাসে এক এক রকম হইতেছে।
আচ্ছা।
তো 5000 পাখি পালার পরে স্বামী স্ত্রী এখানে কোনো কর্মচারী নাই, পুরা টাকাটা দিতে থাকে। তো এবার হিসেবে আপনি 80,000 টাকাও যদি এদের থাকে তাহলে মাসাল্লাহ বছরে কত
অনেক টাকা।
অনেক টাকা। আর ঢাকাতে ডিমের চাহিদা খুব বেশি। আপনি 20,000 ডিম নেবেন, 20,000 ডিম আপনি যদি কারণ বাজার না দেন, কাপ্তান বাজার আছে আরও ওইখানেও না দেন, আপনি যদি মনে করেন আপনি নিজে একটা ছেলে রেখে বিভিন্ন বাজারে ডিমের দোকানগুলোতে মার্কেটিং করেন, তাও সম্ভব। এটা খুব ভালো জনপ্রিয় হয়েছে। হাঁস মুরগি ডিমের মতোই রাখায়, কারণ 2 টাকা 10 পয়সা 20 পয়সা পিস, ঢাকাতে 2.5 টাকা পিস বিক্রি হয়। তাহলে চিন্তা করে একটা ডিমের দাম হলো 8 টাকা 10 টাকা। তো এখানে একটা ডিম না কিনে চারটা কোয়েল পাখির ডিম দেওয়া শখ করে ওইটা খায়, খাওয়া সুস্বাদু, পুষ্টিও বেশি।
একটু বেশি। তো আর আপনার এটা তো হাইব্রিড, এটা ডিমটা মনে হয় তুলনামূলক একটু বেশি বড়।
হ্যাঁ, এটা ডিমটা একটু তুলনামূলকভাবে অন্যদের চেয়ে একটু বড় হয়, অন্য জাপানি পাখির থেকে একটু বড় হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা ডিম আর ওইটা ডিমের দাম কি সেমই নাকি?
দাম তো পাবলিক তো মাগনা, আমরা বাঙালি তো সস্তা খাওয়া অভ্যাস।
আচ্ছা,
এক দুবাইতে একটা ডিমের দাম 6টা 12টা ডিম আমরা কিনতাম 8 দেরহাম করে। 8 দেরহাম সম পরিমাণ বাংলাদেশের
80 টাকা, এই 80-86 টাকা, 190।
প্রায় 190 টাকার মতো, 190 টাকার মতো। কারণ 190 টাকা 12টা ডিম আমরা কিনতাম।
আচ্ছা,
আর এখানে আমরা 12টা ডিম পাই মাত্র 24 টাকার বিনিময়ে। কত ডিফারেন্স!
অনেক ডিফারেন্স।
তো কম হইলেও বাণিজ্যিকভাবে কোয়েল পাখিটা দিয়া মানুষ উপকৃত হইতেছে, লাভবান হইতেছে। <clears throat> লাভবান কারা হইতেছে? যারা জিরো বাচ্চা দিয়ে শুরু করতেছে আর 2000 মিনিমাম 2000 দিয়ে শুরু করতেছে। কারণ 500 1000 পাখি দিয়ে আপনি লাভ করতে পারবেন না, আপনার লস আসবে।
আচ্ছা, কতক্ষণ হয়েছে?
আর কি শেষ তো।
আচ্ছা, শেষ শেষ হয়ে এবার বাজার যাত্রা করেন কিভাবে, আপনার চাহিদাটা কিরকম, কেমন বিক্রি করতেছেন? তো আমরা তো আপনার কাছে আগে আসছিলাম, নতুন করে কিছু বলার নাই, তারপরও আবার জিজ্ঞাসা করতেছি আসলে আপনি যে পাখিগুলো বিক্রি করতেছেন এটা কিভাবে বিক্রি করতেছেন?
পাখিটা বিভিন্নভাবে বিক্রি হয়। আমি দুই রকমভাবে বিক্রি করি। এই যে ইউটিউব চ্যানেলের দেখে অনেক কাস্টমার আসে, আর যদি পাখি বিক্রি না হয় আমি ঢাকা নিমতলিতে পার্টি আছে আমার, কিন্তু এদেরকে পাখি দিলে 5000 পাখি দিতে হয়। তো নিমতলি মার্কেট আছে, মার্কেটে পাখিগুলো আমার বিক্রি হইতেছে, বিক্রি হয়ে যায়, পাখি থাকে না।
আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে। তো আপনি যে পাখি জাপানি পাখি আর হাইব্রিড পাখি, এটা তো একটু বড় সাইজের হয়, তো এটার দামটা আপনি কিভাবে নির্ধারণ করেন, কতদিনের পাখিটার দামটা কিভাবে রাখতেছেন? যদিও আগে বলছিলেন, যদি এখন বাড়ছে কমছে কিনা যদি একটু বলতেন।
না, আগের চেয়ে একটু কমছে, আগের চেয়ে একটু এই কারণে কমছে কারণ এখন একটু শীত সিজন, এই কারণে পাখির, এটা বলা দরকার আছে, শীত সিজন তো সবাই যারা বুঝে না এরা করতেছে না, এর জন্য পাখির দামটা একটু কম। শুধু আমি না, সারা বাংলাদেশেই এটাই সত্য কথা। এই সিজনে পাখিরা একটু কম চলে, কিন্তু মাংসের জন্য ব্যাপক আকারে চলতেছে। আর ডিম যদি আমি ডেলি 20,000 উৎপাদন করি, 20,000 বিক্রি হবে। এটা এই সিজনটা হলো ডিমের সিজন।
এই সময়টা ডিমটা একটু বেশি চলে। আচ্ছা,
তা আমার প্ল্যানিং একটু ভুল ছিল, আবার আমার খামারের ইয়াও ছোট ছিল। আমি যদি 2 মাস আগেও পরিকল্পনা মাথায় এটা আসতো যে ডিমের সিজন আসতেছে, তাহলে আমি 20,000 পাখি আমি নিজে করতাম। আর আমার নিজের তো মেশিন আছে, ইনকিউবেটর আছে, আমার নিজের ডিম উৎপাদন করি, নিজে বাচ্চা উৎপাদন করি, তা আমার জন্য তো সমস্যা নেই, সমস্যা নেই, আমার জন্য পরিচর্যাও সমস্যা নেই ইনশাল্লাহ।
সমস্যা।
তো আগামীতে ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচাইলে আমি ব্যাপক আকারে করব।
তো ঠিক আছে বাহার ভাই, আমরা আপনার কাছে আসলাম, আপনি অনেক মূল্যবান কথা বললেন, নতুন খামারি যারা আছে তারা কিভাবে শুরু করবে সেটাও আপনি বললেন। তো ভালো থাকবেন, যে কোনো সময় আবার আসতে পারি। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ তোফাজ্জল সাহেব, আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।